আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছে তাদের যারা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আজ কিন্তু চলে আসছি আমরা ঢাকা জেলার এক বৃহত্তর খামারে, বাবু ভাইয়ের খামারে। সবার সুপরিচিত খামারি বাবু ভাইয়ের খামার। এই যে দেখতে পাচ্ছেন বাবু ভাইয়ের খামার যে তত্ত্বাবধান করে। নাইট, কি অবস্থা, কেমন আছো?
ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাবু ভাইয়ের খামারে কিন্তু বন্ধুরা অল টাইম কিন্তু চারশো পেয়ার প্লাস কবুতর থাকে। এখানে বিভিন্ন বিটের মধ্যে খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো থাকে। যারা এই পেয়ারগুলো নিতে চান আলহামদুলিল্লাহ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই বাবু ভাইয়ের লফটের এক নাম্বার রুম, এখানে দুই নাম্বার রুম রয়েছে। এখানেও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ কিছু পেয়ার রয়েছে। তাছাড়া বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন কবুতরগুলো রয়েছে, এখানে রয়েছে কবুতরগুলো। অ্যাকচুয়ালি ঢাকা জেলার বৃহত্তর খামার কিন্তু শুধু আমি এই কারণে বলি বন্ধুরা, হ্যাঁ। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে কিন্তু খুবই চমৎকার একটা দাবরি দেখানোর চেষ্টা করব, যেখানে বাবু ভাইয়ের খুবই চমৎকার চমৎকার কবুতরগুলো থাকে। যারা ওড়ানোর জন্য কবুতরগুলো নিতে চান তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে পারবেন আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলো। তো আজকে বেশ কিছু কবুতর দেখাবো যেগুলো সেল করা হবে দরদাম সহকারে। যার যে পেয়ার ভালো লাগে সে পেয়ারগুলো কিন্তু আপনারা বাবু ভাইয়ের সাথে কথাবার্তা বলে এই পেয়ারগুলো সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি, দরদাম সহকারে কবুতরগুলো এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তোর লাহোরি কবুতর, তবে বন্ধুরা এটা কিন্তু রানিং না, এটা কিন্তু একদম চিচি বেবি বলা চলে, মানে জিরো ফেদার কিংবা এক ফেদার এরকম, হ্যাঁ। তবে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে সিলভার কালার, একটা হচ্ছে গ্রেভার কালার। এটার যে প্যারেন্টস পেয়ারটা আছে সেটা কিন্তু এরকমই কালার, এই কারণে কিন্তু ঠিক এরকমই কালার আছে, কোনো কিন্তু মিক্স কালার আসে নাই। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা আজকে নিতে পারবেন, চাওয়া দাম থাকবে বারোশো টাকা, একদম না, দামাদামি করে নিতে পারবেন। এই যে পায়ের ফেদারগুলো একটু যদি দেখানোর চেষ্টা করি, আলহামদুলিল্লাহ এই পেয়ারটা বারোশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে ইনশাল্লাহ। মনের মতো খুবই চমৎকার রেড কালারের মধ্যে এক পেয়ার ড্যানিশ কবুতর রয়েছে। দেখেন বন্ধুরা পেয়ারটা আলহামদুলিল্লাহ, ডানেরটা হচ্ছে নর, সামনে বামেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। আর বন্ধুরা এমন ডিম বাচ্চা করানো, বর্তমানে কিন্তু এই যে মাদিটা পেটে কিন্তু ডিম রয়েছে, আমরা কিন্তু হাড়ি থেকে উঠিয়ে আনছি। তো যারা নিবেন আলহামদুলিল্লাহ দুই একের মধ্যে যারা ডেলিভারি নেবেন, আমার যেটা মনে হয় তাদের বাসায় যে ডিম পারবে। তো যাই হোক বন্ধুরা যারা নিতে আগ্রহী চমৎকার পেয়ারটা থাকবে একদম সীমিত দাম, মাত্র পঁচিশশো টাকা। তারপরে চাওয়া দাম থাকবে একদম না, আপনারা দামাদামি করে নিতে পারবেন। মনে রাখবেন এই রেড কালারের মধ্যে ড্যানিশ কবুতর জোড়াটা দু একের মধ্যে ডিম পারবো, চাওয়া দাম থাকবে পঁচিশশো, দামাদামি চলবে আলহামদুলিল্লাহ। এই যে বিউটি জোড়াটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইনপুটের কবুতর, দু হাজার বাইশ রিংয়ের কবুতর। দেখেন বন্ধুরা বিউটি কবুতরের শেপগুলা এবং দাঁড়ানোর গেট আপ স্টাইলগুলা, হ্যাঁ চোখ থেকে শুরু করে একটু জুম করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ পেয়ারটা, এই পেয়ারটা আজকে নিতে পারবেন ইনপুট দুই হাজার বাইশ রিংয়ের কবুতর, আজকে মাত্র ছয় হাজার টাকা। মাত্র ছয় হাজার টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। তবে যারা শৌখিন লোক আছেন, ভালো কবুতরগুলো খুঁজে থাকেন, তাদের জন্য পেয়ারটা অ্যাকচুয়ালি আগেও বলছি এখনো বলি, এই পেয়ারটা ছয় হাজার টাকা ফিক্সড দাম, কোনো দামাদামি চলবে না, ফিক্সড ছয় হাজার টাকা নিতে পারবেন। ইনপুট দুই হাজার বাইশের রিংয়ের কবুতর। একটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে, আরেকটা হচ্ছে রেড চেক কালারের মধ্যে। তো পেয়ারগুলো আসলে একটু ছটফটাই বেশি বন্ধুরা দেখতে পাচ্ছেন। যেটা মিলিবার কালার এটা হচ্ছে নর কবুতর সম্ভবত, আর যেটা রেড চেক কালার হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে চান নিতে পারবেন অল্প দামে, মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটার চাওয়া দাম থাকবে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম মাত্র পনেরোশো, দামাদামি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে খুবই চমৎকার শেপের মধ্যে এক জোড়া বিউটি কবুতর রয়েছে। আর এই পেয়ারটা বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ইনপুটের কবুতর, দুই হাজার একুশ রিং এর ইনপুটের কবুতর দেখতে পাচ্ছেন। ডানাটা হচ্ছে নর কবুতর আর বামে যেটা চলে গেল এটা হচ্ছে মাদি কবুতর। আর আমি যদি এগুলোর একটু শেপটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে রূপে গুণে আলহামদুলিল্লাহ। যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ইনপুটের পেয়ারগুলো নিতে চান তারা কিন্তু এই চমৎকার রেড কালার বিউটি জোড়াটা নিতে পারবেন। আজকে এই চমৎকার পেয়ারটা একুশে রিংয়ের ইনপুটের কবুতর জোড়াটা দাম থাকবে মাত্র চার হাজার টাকা। তবে একদম না, আপনারা দামাদামি করে নিতে পারবেন। এক জোড়া শৌখিন কবুতর বেবি রয়েছে আলহামদুলিল্লাহ, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ইয়েলো কালার। তো ইয়েলোটা কিন্তু অলরেডি মাদি কবুতর হয়ে গেছে, আর রেডটা হচ্ছে নর কবুতর। হ্যাঁ, তো এই পেয়ারটা বন্ধুরা সেমি আইডেল পেয়ার, বয়স চলতেছে পাঁচ থেকে ছয় ফেদার এবং নর্মাদি ঠিক আছে। যারা অল্প দামে খুঁজেন তারা এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। জি বন্ধুরা ঠিক শুনছেন, মাত্র পনেরোশো টাকা এই চমৎকার বড় সাইজের জোড়াটা নিতে পারবেন। পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে, নর্মাদি কনফার্ম, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে হোয়াইট কালারের মধ্যে এক পেয়ার ড্যানিশ কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ বন্ধুরা। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর ইনপুটের, আর বামেরটা হচ্ছে সরি পিছনেরটা এটা হচ্ছে নর কবুতর পাকিস্তানি ব্লাডের মধ্যে। এই পেয়ারটা আজকে নিতে পারেন বন্ধুরা। এবং আরেকটা মজার কথা হচ্ছে দুই তিন দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পেরে দিবে, মাদিরা ডিমে চলে আসছে। আজকে পেয়ারটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা। এটা থাকবে ফিক্স দাম, কোনো দামাদামি চলবে না, একদম পাঁচ হাজার টাকা। বন্ধুরা কি দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এক পেয়ার অরিজিনাল শৌখিন কবুতর রয়েছে। ডানেরটা নর দেখতে পাচ্ছেন, ডাকার একটা ভাব নইতেছে, আর মাদিটা কিন্তু আলহামদুলিল্লাহ ফুল প্রাইভেট করে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। পায়ের মধ্যে কিন্তু সেম কালারের মধ্যে দুইটা আবার ট্যাগ রয়েছে। আর এই পেয়ারটা বন্ধুরা মাদিটা কিন্তু ডিমে চলে আসছে, আর দুই থেকে চার দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পেরে দিবে। আর আমি একটু ঠোঁটগুলো দেখানোর চেষ্টা করি, ঠোঁট কিন্তু একদম ফুললি ফ্রেশ, কোনো কালচে কোনো ভাব পাবে না, একদম গোলাপি ঠোঁট। যারা এই চমৎকার পেয়ারটা বন্ধুরা নিতে চান একদম এক রেট পায়খানাও দেখিয়ে দিলাম বন্ধুরা কতটা পিওর। তো যাই হোক, যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। ফুল রানিং এবং ফুল ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা এই পেয়ারটা নিতে চান একদম এক রেট মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন। জোড়া ব্ল্যাক কালারের মধ্যে স্ট্রেচার কবুতর রয়েছে। এই পেয়ারটা বন্ধুরা যে সাইজটা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু ফুল রানিং হয় নাই, বয়স চলতেছে সাত থেকে আট ফেদার। আলহামদুলিল্লাহ এই যে ডানেরটা কিন্তু অলরেডি মাদি হয়ে গেছে, আর পিছনে যেটা চলে আসলো এটা হচ্ছে নর। হ্যাঁ, এই পেয়ারটা যারা নেবেন আজকে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা পড়বে, তবে একদম থাকবে, কোনো দামাদামি চলবে না। এখানে রয়েছে এক পেয়ার খুবই চমৎকার ইন্ডিয়ান কালদম কবুতর। আমি যদি দেখানোর চেষ্টা করি বন্ধুরা, চোখগুলা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, ডানেরটা হচ্ছে মাদি, বামেটা হচ্ছে নর। ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা ভালো মানের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রানিং কালদম জোড়াগুলো অ্যাকুরেট পেয়ারগুলো নিতে চান তাদের জন্য বাবু ভাইয়ের খামার থেকে এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। তো বন্ধুরা একদম না, অবশ্যই আপনারা দামাদামি করে নিতে পারবেন এবং অল্প সময়ের মধ্যে ডেলিভারি সারা বাংলাদেশ। এই চমৎকার ইন্ডিয়ান কালদম জোড়াটা ফুল রানিং, চাওয়া দাম থাকবে আজকে মাত্র তিন হাজার, একদম না, দামাদাম চলবে ইনশাল্লাহ। ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার এক পেয়ার মুখী কবুতর রয়েছে বন্ধুরা, ভিডিও করা দেখে অ্যাকচুয়ালি ছোটাছুটি বেশি করতেছে। রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, আজকে এই চমৎকার মুখী ব্ল্যাক কালার জোড়াটা নিতে পারবেন বাবু ভাইয়ের খামার থেকে মাত্র এক হাজার টাকা। তারপরে বন্ধুরা এখানে কিন্তু একটা গিফট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন একটা বেবি রয়েছে সিঙ্গেল। আলহামদুলিল্লাহ যারা এই পেয়ারটা নেবেন এক হাজার টাকা দাম পড়বে মাত্র। এই দামের মধ্যে একটা বেবি রয়েছে, এই বেবিটা সম্পূর্ণরূপে আজকে গিফট থাকবে, সম্পূর্ণরূপে ফ্রি থাকবে বন্ধুরা। আমি যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, যেহেতু কবুতরগুলো একটু ছোটাছুটি লাফালাফি করতেছে একটু বেশি ভিডিও করা দেখে, এই যে দেখতে পাচ্ছেন মুখী জোড়াগুলো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তার মানে এই বেবি সহকারে চমৎকার মুখী জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। ব্লু কালারের মধ্যে এক পেয়ার শার্টিং কবুতর দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে বন্ধুরা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। যারা এই শার্টিং জোড়াটা নেবেন আজকে চমৎকার পেয়ারটা থাকবে ধামাকা অফার মাত্র পনেরোশো টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন, ব্লু কালার শার্টিং পেয়ার। তারপরে বন্ধুরা একদম না, দামাদামি চলবে। আমি যদি একটু ফেদারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। এই চমৎকার পেয়ারটা আজকে চাওয়া দাম থাকবে মাত্র পনেরোশো, দামাদামি আপনারা করে নিতে পারবেন রানিং পেয়ার। এক জোড়া মডার্না কবুতর রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইনপুটের মডার্না কবুতর আলহামদুলিল্লাহ ডাবল ইরিং এর কবুতর। এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, ডানেরটা নর, বামেরটা মাদি। যারা ভালো মানের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ইনপুটের মধ্যে মডার্না কবুতরগুলো খুঁজতেছেন তারা কিন্তু আজকে নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা, রেড এন্ডোগো বারের মধ্যে ব্লো বার, ঠিক আছে। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা। তারপরও একদম না, অবশ্যই আপনাদের মতো আপনারা দামাদামি করে নিতে পারবেন। ডানেরটা মাদি, বামেরটা নর। ইনপুটের মডার্না কবুতর জোড়াটা ডিম বাচ্চা ওকে নিতে পারবেন ছয় হাজার টাকা, চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে ইনশাল্লাহ। এক পেয়ার জায়েন্ট হুমা কবুতর রয়েছে, এটা হচ্ছে রানিং পেয়ার মূলত। ডানেরটা হচ্ছে আমরা গ্রে বার কালার দেখতেছেন, এটা হচ্ছে মাদি কবুতর। আর এই যে যেটা এখন বর্তমানে ডানে আছে এটা হচ্ছে ব্লু বার কালার, এটা হচ্ছে নর কবুতর। হ্যাঁ, তো এই পেয়ারটা সম্পূর্ণ রানিং। তো ফার্স্টে যে একটু প্রবলেমটা আমি একটু দেখানোর চেষ্টা করব। এখানে অনেকে আবার কমেন্ট করতে পারেন যে শফিক ভাই দেখছি আমি চোখের মধ্যে কেমন দেখা যায়। বন্ধুরা এখানে তো কোনো সমস্যা না, আপনার একটু ঠুকর দিছিল মাদিটা। আর নরের যে একটু প্রবলেমটা সেটা হচ্ছে আপনার পাটা একটু বাঁকা এতটুকুই। তবে বাবু ভাই যেটা আমাকে অবগত করছে, এই পেয়ারটা ফুল রানিং এবং ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ব্রিডিং ওকে আছে আলহামদুলিল্লাহ। তো আজকে এই সিঙ্গেলটা কিন্তু দাম নেওয়া হবে না, আজকে দাম নেওয়া হবে শুধু এই যে যে মাদিটা দেখতেছেন গ্রেবার কালারের মধ্যে, এই মাদিটা একটা দাম নেওয়া হবে আজকে। শুধু এই মাদিটা দুই হাজার টাকা দাম দিয়া এই নটটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। তবে যারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সিস্টেমে নিতে পারবেন, মানে ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আজকে টোটাল পেয়ারটাই দাম পড়বে একদম এক রেট মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকায় জাইন হোমা জোড়াটা নিতে পারবেন রানিং পেয়ার। এক জোড়া গরগরীয় স্প্যানিশ পোটা রয়েছে আলহামদুলিল্লাহ, কালারটা রয়েছে ব্লু বার কালার। আর বিশেষ কথা হচ্ছে এই পেয়ারটা হচ্ছে ইনপুটের কবুতর, দুই হাজার একুশ রিংয়ের ইনপুট। হ্যাঁ, যারা নিতে চান তারা কিন্তু চমৎকার পেয়ারটা নিতে পারবেন। আর বর্তমানে বন্ধুরা পেয়ারটা কিন্তু ডিমে চলে আসছে, আমরা কিন্তু মানে হাড়ির থেকে উঠে নিয়ে আসছি শুধু এই গ্যালারিতে দেখানোর জন্য। হ্যাঁ, আমি যদি একটু ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর, যেটা বর্তমানে আসছে ডানে এটা হচ্ছে নর কবুতর। আজকে চমৎকার পেয়ারটা বাবু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা। তবে একদম না, চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। পেয়ারটা হচ্ছে ইনপুটের স্প্যানিশ গরু করে পোটার কবুতর, ব্লো বার কালারের মধ্যে ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি। ছয় হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে ইনশাল্লাহ। গ্রিজেল কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ, যেমনটা নর তেমনই কিন্তু মাদি। তো ডানেরটা হচ্ছে নর বন্ধুরা, বামেরটা মাদি। ফুল রানিং ডিম বাচ্চা করানো এই গ্রিজেল কবুতরের জোড়াটা যদি একটু চোখ দেখাই বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন নরের চোখটা, পাশাপাশি এই যে মাদিটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। যারা ভালো মানের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কম দামের মধ্যে গ্রিজেল কবুতরগুলো খুঁজেন তাদের জন্য এই চমৎকার পেয়ারটা আজকে দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। জি বন্ধুরা, তবে এই পেয়ারটা কোনো চাওয়া দাম থাকবে না, একদম এক রেট থাকবে। যারা নিতে চান এই পেয়ারটা তাদের জন্য মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা ওকে পেয়ারটা। জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, সাইজের কথা কি বলবো যা আছে সামনে। এই যে দেখতে পাচ্ছেন বামে যেটা আছে বিগ সাইজের দেখা যায়, এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা। আর বিশেষত্ব হচ্ছে এটা, এই পেয়ারটা এই যে নটটা দেখতেছেন, এই নটটা কিন্তু দুই হাজার তেইশে ক্লাব থেকে রেস করা কবুতর। হ্যাঁ, যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা আজকে, এই যে ডানাটা হচ্ছে মাদি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা আজকে থাকবে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। যারা নিতে চান অবশ্যই কিছুটা দামাদামি চলবে, আপনারা সম্মান সব কিছুটা দাম কমিয়ে নিতে পারবেন। আরেক জোড়া গ্রিজেল কবুতর আলহামদুলিল্লাহ। আর বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, বাবু ভাইয়ের কবুতরগুলো নর্মাদি আমি যা দেখতে পারলাম, মানে চোখ থেকে শুরু করে আলহামদুলিল্লাহ পুরো বডি কিন্তু সেম। এই পেয়ারটা ফুল রানিং, ডানেরটা যেটা সরি যেটা বামে গেলো বন্ধুরা এটা মাদি, ডানেরটা হচ্ছে নর।
এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে চান নিতে পারবেন। মাত্র চাওয়া দাম থাকবে পেয়ারটা পনেরোশো টাকা, তারপরে একদম না, আপনার চমৎকার পেয়ারটা দামাদামি করে নিতে পারবেন, চাওয়া দাম পনেরোশো টাকা। তো এখানে কিন্তু আমি একটা যেটা দেখলাম বন্ধুরা, একটা হচ্ছে ব্লু বারলেস কালার, এটা হচ্ছে মাদি কবুতর দেখতে পাচ্ছেন, আর ডানাটা হচ্ছে ব্লু বার কালার, এটা হচ্ছে নর কবুতর। আজকে বন্ধুরা ব্লু বারলেস এবং ব্লু বার একই দামে চলবে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। জি বন্ধুরা, তারপরে চাওয়া দাম থাকবে একদম না, আপনারা দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে রয়েছে বন্ধুরা আরেক জোড়া গ্রিজেল, তবে কিন্তু বন্ধুরা এটা আফসান না, এটা হচ্ছে হোয়াইট গ্রিজেল বলা হয় আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং। হ্যাঁ, যারা অ্যাকচুয়ালি গ্রিজেল লাভার রয়েছেন, দুই চার পাঁচ দশ পেয়ার লাগে, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, পাঁচ দশ পেয়ার কিন্তু যে কোনো সময় আপনারা নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র পনেরোশো টাকা। তারপরে চাওয়া দাম থাকবে, আপনারা কিছুটা দামাদামি করে নিতে পারবেন, সম্মান অবশ্যই করা হবে। আরেক জোড়া রেসার কবুতর রয়েছে, তবে এটা হচ্ছে বন্ধুরা মাক্সি কালারের মধ্যে আলহামদুলিল্লাহ। এটাও কিন্তু ফুল রানিং ডিম বাচ্চা করানো। ডানেরটা এটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর। তো বন্ধুরা জোড়াটা যদি একটু ট্রাই করি ভালো করে দেখানোর জন্য, নর মাদি দেখতে পাচ্ছেন সেম টু সেম কালার রয়েছে, চোখের গিয়ারও সেম। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে আগ্রহী এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। চাওয়া দাম থাকবে পনেরোশো টাকা, একদম না, দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে আরেক জোড়া রেসার কবুতর, এটাও সবজি কালারের মধ্যে। অ্যাকচুয়ালি হুমা, রেসার, গ্রিজেল এগুলোর মধ্যে যারা নেবেন রানিং পেয়ারগুলো মোটামুটি পনেরোশো টাকার মধ্যে চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে তেমনটা। এই পেয়ারটা পনেরোশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করে নিতে পারবেন। তো তো এখানে যেটা দেখতেছি বন্ধুরা, একটা হচ্ছে আফসান, একটা হচ্ছে বাগা গ্রিজেল আলহামদুলিল্লাহ। তো আফসান যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর বাগা যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, মানে বামেরটা। এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে আগ্রহী এই চমৎকার পেয়ারটাও নিতে পারবেন। সাইজটা দেখতে পাচ্ছেন, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা এই গ্রিজেল জোড়াটা নিতে পারবেন। তারপরেও কিন্তু একদম না, চাওয়া দাম, আপনারা দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। জিরাফ গলার মধ্যে দেখতে পাচ্ছেন এক জোড়া বিউটি রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। এগুলো যদি একটু আমি চোখ থেকে দেখানো শুরু করি, এই যে দেখতে পাচ্ছেন চোখটা, এই যে দেখতে পাচ্ছেন চোখটা মাশাল্লাহ। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, সেম ট্যাগ পরানো আছে সেম কালারের মধ্যে। বিডি রিং এর তেইশ সালের কবুতর, নতুন কবুতর বন্ধুরা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। চার হাজার টাকা চাওয়া দাম থাকবে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। একদম পিওর ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া শোকিং পেয়ার রয়েছে বিগ সাইজের মধ্যে, ইয়েলো কালার চোখ সমৃদ্ধ। এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান তারা চমৎকার পেয়ারটা নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম থাকবে, তারপরেও একদম না, দামাদামি চলবে। তার ছাড়াও বন্ধুরা একটা গিফট রয়েছে, এই রানিং পেয়ারটার একটা বেবি রয়েছে, মাত্র কিন্তু খাবার শিখছে বন্ধুরা। আমি একটু দেখানোর ট্রাই করি, এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কিন্তু লোমগুলো এখনো রয়ে গেছে। হ্যাঁ, যারা নেবেন ওই পেয়ারটা তারা কিন্তু এটার সাথে যে বেবিটা আছে বেবিটা গিফট পেয়ে যাবেন। বেবি সহকারে এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি আপনারা করে নিতে পারবেন। আরেক জোড়া বিউটি কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে। কিছুক্ষণ আগে ইনপুটের কিন্তু আমরা একটা পেয়ার দেখাইছি আপনাদেরকে, দুই হাজার বাইশ রিংয়ের ছিল, সেটা দাম ছিল ছয় হাজার টাকা একদম ফিক্সড। তো সেই ঘরেরই এক জোড়া বেবি বন্ধুরা, এখন বেবি বললে ভুল হবে বন্ধুরা, এখন কিন্তু বর্তমানে নয় ফেদার আপ করছে, দশ ফেদারে আছে বর্তমানে। আর এই পেয়ারটা বন্ধুরা নর্মাদি ওকে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। তো যারা এই চমৎকার পেয়ার আজকে নিতে চান তারা নিতে পারবেন সীমিত দামে, দাম থাকবে মাত্র চার হাজার। তারপরে একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ। অনেকেই জানি যে বাজে কমেন্ট করবেন। তো বন্ধুরা পেয়ারটা কিন্তু বাইশ রিংয়ের ইনপুটের ঘরের কবুতর বলেই কিন্তু এই চমৎকার শেপগুলো দেখতেছেন। তো যাই হোক, যারা অ্যাকুরেট পেয়ারগুলো নিতে চান, বর্তমানে এই পেয়ারটা নয় ফেদার আপ, দশ ফেদার রানিং। এই পেয়ারটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, চাওয়া দাম থাকবে চার হাজার, আপনারা দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। ব্ল্যাকলেস কালারের মধ্যে এক পেয়ার বন্ডিনেট কবুতর রয়েছে মার্শাল্লাহ। এটা হচ্ছে ডিম বাচ্চা করানো ফুল রানিং। যারা এই চমৎকার পেয়ারটা নেবেন আজকে চমৎকার পেয়ারটা চাওয়া দাম থাকবে মাত্র পাঁচ হাজার, তবে একদম না, আমি আগে বলছি এখনো বলি, এগুলো থাকে বাইরের চাওয়া দাম, যেটা চাওয়া দাম থাকবে সেটা আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর ব্ল্যাকলেস দেখতে পাচ্ছেন, এই সামনেটা হচ্ছে মাদি, পিছনেরটা নর, ডিম বাচ্চা করানো, মাদিটা ইনপুটের কবুতর। হ্যাঁ, যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি আপনারা করে নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে এক পেয়ার ড্যানিশ কবুতর রয়েছে। তো একটা কিন্তু নরের চোখ কিন্তু বন্ধুরা ইয়েলো কালার মাশাল্লাহ, আর মাদিটার চোখ দেখতে পাচ্ছেন পাথর চোখের মধ্যে। এটা ডিম বাচ্চা করানো ফুল রানিং। যারা এই পেয়ারটা নিতে চান তারা আজকে মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। তারপরে একদম না চাওয়া দাম, আপনারা কিছুটা দামাদামি করে নিতে পারবেন। Black colour Danish full running pair.